বাইরে কিন্তু শীত পড়ে গিয়েছে। এই যে আমার বোনও আজকে ফার্স্ট দিন, আজকে ফার্স্ট সে শীতের কাপড় পরছে। সকালবেলা বাচ্চাদের আসলে খুব কষ্ট হয়ে যায়, তো সে শীতের কাপড় পরে রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ নিশ্চয়ই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে একটা ডেইলি ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। তো কেউ যদি আমার এই কেউ যদি আমার এই ভিডিওটি পেজ থেকে দেখে থাকেন, লাইক ফলো শেয়ার দিয়ে আমার সাথে থাকবেন। আর কেউ যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো ইনশাল্লাহ পুরো ভিডিওটা দেখেন, ভালো লাগবে। তো ওনাকে নিয়ে স্কুল থেকে যাচ্ছি, আর অনেক বাচ্চারাই দেখা যাচ্ছে। ওখানে একটা মানে একটা বাসা ভিত্তিক একটা পাগল ছেলে ছিল, তো এখানে যে সে দুষ্টামি করতেছিল সেটাই সবাই দেখতেছে। তো আজকে আমরা বাজারের ভিতর দিয়ে আসছি। অনেকেই যারা আমার ভিডিও প্রতিদিন দেখেন তারা জানেন আমার বাজার বাসার সাথে। তো আজকে আমরা কলোনির ভিতর দিয়ে না গিয়ে বাজার দিয়ে আসছি, কারণ বাজারে একটু কাজ ছিল সেজন্য। আর শীতের দিনে সবজিগুলো দেখতেও খুবই ভালো লাগতেছে। আর তার তো দুষ্টামি শেষ নাই, তা আমার হাত কখনোই সে ধরে না, সে একা একাই হাঁটে। কারণ বাসার কাছে দেখে সে আমাদের এখানে এলাকার সব কিছুই চিনে, খুব পরিচিত তার। তো আমরা এখানে একটা ফার্মেসিতে গিয়েছিলাম, কিছু ওষুধের প্রয়োজন ছিল সেজন্য একসাথেই দুইটা কাজ করে আসলাম, আবার বের হবো সেজন্য। আর এখানে যে মিষ্টি কুমড়ার শাক, অবশ্যই কালকে দেখেছিলেন, এটা আমি একটা রিল আপডেট করেছিলাম। তো আজকে সব শাক সবজি রান্না করা হবে। মিষ্টি কুমড়ার শাক কিন্তু শুটকি দিয়ে খেতে খুবই মজা লাগে। তো আমি সব কিছু রান্না করার জন্য রেডি করে ফেলছি, আমাদের নাস্তা টাস্তা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আজকে অনেক টাইপের শাক রান্না করা হবে। পালং শাক দিয়ে চেলা মাছটা খুবই ভালো লাগে শীতের সময়। আর আমি শাকে সাধারণত কোনো মশলাই দিই না, জাস্ট রসুন বাটা। রসুন বাটাটা না দিলে মাছের স্মেলটা তখন আবার রসুনের জন্য স্মেলটা ভালো লাগে, নাহলে মাছের কিন্তু একটা গন্ধ থাকে, তো রসুনের কারণে সেটা চলে যায়। তো আমি শাকটা ফার্স্টে কষিয়ে এভাবে মাছগুলো দিয়ে দিলাম। তো আমরা পালং শাক দিয়ে সাধারণত এই চেলা মাছ এগুলো এইভাবে রান্না করি, খুবই মজা লাগে। তো শীতের দিনই ভালো লাগে, কিন্তু গরমের দিন কিন্তু আবার এই খাবারগুলো অতটাও ভালো লাগে না। তো আজকে একটা অন্য একটা গল্প আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে, আমি তো নিয়মিত সবসময় দেখা যায় বিকালবেলা বাইরে হাঁটতে যাই, না হলে সন্ধ্যার পরে। আমাদের এলাকাটা বিশাল বড়, সমস্যা হয় না এরিয়ার ভিতরে। তো আমি আজকে হাঁটতে গিয়ে ফার্স্টে আসার সময় একটা লোককে দেখলাম, সে একটা মহিলা, লোকটার ড্রাইভার ছিল বাইরে দাঁড়ানো। তো ওনাকে উনি খাবার দিচ্ছে। বড়লোক মানুষরা কেমন হয় কিনা জানি না সত্যি, তো সব বড়লোকরা হয়তো এমনটা না। তো ওনার ড্রাইভারকে খাবার সারতেছে, সে দুই পিস পাউরুটি নিয়ে আসছে। আমি আবার কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে দেখলাম সে ড্রাইভারকে খাবারটা হাতেই দিল, একটা পিরিজও দিল না, কিছুই দিল না। আসলে আজকাল মানুষের মন মানসিকতা কেমন জানি চেঞ্জ হয়ে যাচ্ছে। সে পারলে ইচ্ছা করে সুন্দর করে পিরিজও দিতে পারতো। আমরা তো আমাদের বাসার কাজের বুয়াকেও দেখা যায় অনেক সুন্দরভাবে খাওয়া যখন দিই তখন বলি ফ্যানের নিচে এসে বসো, আমাদের সাথে এসে বসো। মানুষের জীবনে কি থাকে, মানুষের কথা, কর্মকাণ্ড এগুলোই থাকে। মানুষের যত মানুষের সাথে ভালো ব্যবহার করব, ভালো আচরণ করব, সেগুলোই দুনিয়াতে থেকে যাবে, আর কিছুই কিন্তু থাকবে না। এই বাড়ি গাড়ি টাকা পয়সা এগুলো তো কেউ নিয়ে কবরে চলে যাবে না। দুনিয়ার জিনিস দুনিয়াতেই পড়ে থাকে।
তো মানুষের একটু ভালো ব্যবহারটা, ব্যবহারই হচ্ছে আসল, ব্যবহারই বংশের পরিচয় মুরব্বীরা বলে। আসলেই ঠিক, মানুষ এমন কেন করে জানি না। তো এই পাশে কথা বলতে বলতে আমার রান্নাটা হয়ে গেল। আমি মিষ্টি কুমড়ার শাক দিয়ে শুটকিটা রান্না করছি। আমার শুটকি ছিল রান্না করা, ওই শুটকিটা দিয়ে এইভাবে আমি বাসায় থাকলে কিছু অপচয় করি না, দেখি এইভাবেই রান্না করা হয়। করলা ভাজির সাথে করলাম, আরও অনেক কিছুই রান্না করা হয়েছে। সব কিছু একসাথে দেখালে ভিডিওগুলো অনেক বড় হয়ে যাবে। তা আমার বোনের স্কুল থেকে আসার পরে খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে এখন সেগুলো রং করতে বসছে। সে রং করতে খুবই পছন্দ করে। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, ফলো, শেয়ার দিয়ে আমার সাথে থাকবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, সবাই যেন একসাথে সামনে আগাতে পারি। আর একা একা কখনোই আগানো সম্ভব হয় না, সবার ভালোবাসা নিয়েই সামনে আগাতে হয়। তো সবাই সবার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, সবাই সবার পাশে থাকবেন। আর সবাই যারা আমাকে কমেন্ট করে, আমার কমেন্টগুলো পড়তে খুবই ভালো লাগে। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।